আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি বাংলাদেশের যারা খামারি সেক্টরে রয়েছেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। ম্যাট পাবেন আপনারা এখান থেকে সর্বোচ্চ কম দামে। গরু, ছাগল, হাঁস মুরগি থেকে শুরু করে জিমের ম্যাট পর্যন্ত আপনারা এখান থেকে নিতে পারবেন। আর এখান থেকে যারা ম্যাট নেবেন বাংলাদেশের সবচেয়ে কম রেটে, এখান থেকে ম্যাট নিয়ে আপনারা বিভিন্ন খুচরা দোকানদাররা ব্যবসা করতে পারবেন। তো চলুন আজকে আপনাদেরকে দেখাই কেমন দামে আপনারা ম্যাট নিতে পারেন এবং ম্যাটের দৈর্ঘ্য কেমন, প্রস্থ কেমন, ওইগুলো আপনাদেরকে দেখাবো। আর ম্যাট যদি আপনারা এখান থেকে নিতে চান, আপনাদের এখানে আসতেও হবে না। আপনারা ভিডিওতে ম্যাট দেখে দেখে পছন্দ করবেন এবং যে ম্যাটটা আপনাদের ভালো লাগে ওই ম্যাটটাই আপনারা নিতে পারবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে টায়ারের ম্যাট রয়েছে, জাম্বু ম্যাট রয়েছে, ম্যাটের বিভিন্ন কালারিং করা ম্যাট রয়েছে এবং ম্যাটের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটির মধ্যে যে ম্যাটগুলো রয়েছে এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন শুধু শুধু কুরিয়ার খরচ দিয়ে। এই পাশে আপনারা যে ম্যাটগুলো দেখতে পাচ্ছেন এই ম্যাটগুলো নিতে পারবেন আরও কম দামে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ি করে প্রায় পাঁচশোর মতন এখান থেকে সেল হয়ে যাচ্ছে। তো আপনারা যদি এখান থেকে এসে নিতে চান তাহলে গাড়ি করে পিক আপ করে আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা এই ম্যাটগুলো নিতে পারেন। তো আপনারা যদি ম্যাট নিতে চান এখানে আসতে পারেন এবং না আসলেও আপনারা এখান থেকে ম্যাট নিতে পারবেন। ভিডিও দেখে পছন্দ করবেন, চয়েস করলে আপনারা দেখে দেখে শুধু কালেক্ট করে দিবেন এবং স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। পাঠিয়ে দিলেই আপনারা এখান থেকে ম্যাট নিয়ে নিতে পারবেন। তো খুব সহজেই আপনারা গরু, ছাগল, হাঁস মুরগি, জিমের ম্যাট নিয়ে নিতে পারবেন এবং বাংলাদেশের সবচেয়ে কম রেট। এটা হচ্ছে ঢাকাতে অবস্থিত এবং এখানে হচ্ছে আপনার ম্যাট কারখানা এখানেই তৈরি হয়ে থাকেন। বিভিন্ন বাংলাদেশের ক্ষুদ্র ব্যবসায়ীরা এখান থেকে নিয়ে থাকেন ব্যবসা করার জন্য। আর আপনারা যদি এখান থেকে নেন ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছ থেকে বাদে, তাহলে বুঝতে পারছেন কতটা কম দামে আপনারা নিতে পারছেন এখান থেকে ম্যাট। তা।